দুইয়ের পূরক কি? কোনো বাইনারি সংখ্যার একের পরিপূরকের প্রাপ্ত মানের সাথে এক যোগ করে যে সংখ্যা গঠন করা হয় তাকে ওই সংখ্যার দুইয়ের পরিপূরক বা দুইয়ের পূরক বলা হয়। আমরা জানি যে পরিপূরক হলো কোনো বাইনারি সংখ্যার শূন্যের স্থলে এক এবং একের স্থলে শূন্য লিখে সংখ্যাটিকে গঠন করা, আর একের পরিপূরকের প্রাপ্ত মান এর সাথে যখন এক যোগ করা হয় তখন যে সংখ্যাটি পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক বলে। লজিক গেট কি? যে সার্কিট বা বর্তনী যুক্তিমূলক সংকেতের প্রবাহ নিয়ন্ত্রণ করে তাকে লজিক গেট বলা হয়। অন্যভাবে বলা যায়, বুলিয়ান অ্যালজেব্রায় মৌলিক অপারেশনগুলো বাস্তবায়নের জন্য যে সার্কিট বা বর্তনী ব্যবহার করা হয় তাকে লজিক গেট বলে। Radix Point কি? পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার পূর্ণাংশ ও ভগ্নাংশকে যে চিহ্ন দ্বারা আলাদা করা হয় তাকে Radix Point বলে। কাউন্টার কি? কাউন্টার হলো ফ্লিপফ্লপ ও লজিক গেটের সমন্বয়ে তৈরি একটি সিকোয়েন্সিয়াল সার্কিট যা ইনপুট পালসের সংখ্যা গুনতে পারে। অ্যাডার কি? চট্টগ্রাম বোর্ড 2023। যে ডিজিটাল সার্কিটের মাধ্যমে বাইনারি যোগের কাজ সম্পন্ন করা হয় তাকে অ্যাডার বা যোগের বর্তনী বলা হয়।